ও বড় মাম্মা,
কি হয়েছে বাবান সোনা?
তোমাকে কি বলতে হবে আমাকে ট্যাক্স দিতে?
কেন?
আমি যে চিৎকার করছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। একটু আগে যে হাঁসের মতো প্যাঁক প্যাঁক করছিল, এটা হচ্ছে টুল্লুবাবু। আদর খাওয়ার জন্য প্যাঁ প্যাঁ করে। ও যখন আমার কাছে বসে আদর খায় কিংবা বিছানায় বসে থাকে, ওইভাবে আওয়াজ করে। যে যাবে পাশ দিয়ে ওকে ট্যাক্সও দিতে হবে। এখন ওনার ঘুম পেয়েছে, সন্ধেবেলা এসে বসেছে, ঘুম পেয়েছে ও, তাই এখন আমার উপরে উঠে বসে আদর খাচ্ছে। এখানে আদর খাওয়া কমপ্লিট হয়ে যাবে। এই যে মাকে দেখেছে, মাকে দেখে আবার ওর মুখ দিয়ে আওয়াজ বেরোয় প্যাঁই প্যাঁই করে। কিছুক্ষণ আদর খাবে, তারপরে নিজের বিছানায় গিয়ে শুয়ে যাবে। এটা হচ্ছে টুল্লুর রোজকার ব্যাপার স্যাপার। মানে আগে মায়েদের কাছে আদর খাবো, তারপরে বাকি সবার কাছে আদর খাবো, আমাকে সবাই মিলে একটু বিরক্ত করাবে, যেমন আমি করছি। এটা আমাদের রোজকার রুটিন হয়ে গেছে। বললেও শোনে না যে উঠে বস, নিচে যা, নিজের বিছানায় যা। আমি যতক্ষণ না ওকে বিরক্ত করিয়ে নিচে নামিয়ে না দিচ্ছি, ও যাবে না। যে নাক সুরসুর করলাম, এখন নিজের নাক না ইয়ে করে হাত পরিষ্কার করছে। উল্টো তো, উল্টো হয়ে জন্ম হয়েছিল মনে হয়। একটা কাজ করলে আর একদিকে যায়। চলে গেছে টুল্লু তার বিছানায় ঘুমো করতে। মানে আমি আর দিদি যদি বিছানায় থাকি, ও আর কোনো দিকে যাবে না, চুপচাপ উঠে এসে এরকম আদর খাবে আর নিজের নিজের জায়গায় গিয়ে ঘুমিয়ে যাবে। ওই যে ঘুমোবে একেবারে 10টা 10:30টার সময় উঠবে। সারা দুপুর যে ঘুমোয় না, প্যাঁই প্যাঁই করে। এখন টুল্লুবাবুকে আদর করছি আর টুনিকে খুঁজতে যাব, কারণ টুনি সকালবেলা বেরিয়ে গেছিলো, ঢুকেছে সন্ধ্যের সময়। ওকে মুছিয়েছি, আনার পরে দুবার করে মোছানো হয়েছে, তারপরে ওর গায়ের থেকে ময়লা যায় না। আমি টুল্লুকে বলছি, কি রে বোনটাকে একটু মারতে পারিস না, দুঘা দিতে পারিস না? যেই বোনের নাম নিয়েছি টুনির, অমনি উঠে পড়েছে। এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে। আমি দৌড়াবো যেদিকে সেই দিকে দৌড়াবে ঘুম ছেড়ে। মানে যদি টুনিকে বেশি আদর করে দিই। তো খুঁজতে খুঁজতে চলে এলাম, দেখি জিজ্ঞেস করে করে এলাম, রাস্তায় যে যে ছিল বললো ওইখানে গিয়ে ঘুমোচ্ছে। মানে এখনও তার বাইরে ঘোরার শখ মেটেনি। হাত দিতেই ম্যাডাম ক্যাঁ, এই গুণটা রয়েছে, হাত দিলেই ক্যাঁ। দেখলাম ওর কানগুলো একটু ময়লা আছে, ওগুলো এখন পরিষ্কার করব। মানে এখানে যে কী নিশ্চিন্তে ঘুমোয়, কী যে করে ওই জানে। আসলে এখানে ঘুমোয় না, ওর বয়ফ্রেন্ড আসে, ওর জন্য অপেক্ষা করে। রাত্রে মেয়ে আমার ডেটিং করতে যাবে বলে ওইখানে বসে থাকে। মানে ঘুমোতে যাওয়ার আগে যেটা করে, একটু বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করে নেয়। এই যে কানগুলো পরিষ্কার করব, দিলে যদি একটু ঠিকঠাক মানুষের মতো লাগে। দুবার পরিষ্কার তো করা হয়ে যাওয়ার পরে একটু মানুষের মতো লাগছে। শুনেছিলাম কালি কেলটি হয়ে ফিরেছে।
আর সবথেকে বড় কথা কিছু বলছে না, জানে তো আমি দোষ করেছি, অনেকক্ষণ ধরে বাইরে ছিলাম, চুপ করে সব কিছু নিয়ে নিয়েছে। এর মধ্যে দেখি কি টুল্লুবাবু এসে হাজির। বললাম না টুল্লুর যত ঘুম পাক, ও এসে দেখবেই আমি টুনিকে কত আদর করছি। হিংসুটে ছেলে যে, মায়ের ভাগ কাউকে দেবে না। আপনি কি কখনো এরকম হিংসুটে ছেলে দেখেছেন? দেখলে কমেন্টে বলে যাবেন। আর আমাদের ছেলেপুলেগুলো কেমন লাগলো আপনাদের কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এখন দুজনের মধ্যে ঝগড়া লাগার পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আসছি, বাই বাই।